আর আমার নবীর সুন্নত মেনে যারা চলবে তাদের সাথে কেউ থাক চাই না থাক, থাকবে শুধু একজনা, তিনি হলেন পরওয়ারদিগার আলম। একবার জোরে বলেন। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক তার হাবিবকে এত সুন্দর বানিয়েছেন, আমার নবীকে এত সুন্দর আল্লাহ পাক বানিয়েছেন। যারা ইউসুফ নবীকে দেখে হাত কেটেছিল, এরা যদি আমার নবীকে দেখতো তারা তাদের কলিজাটাও কেটে ফেলতো। আমার নবী কত সুন্দর ছিল, আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত যে যখন সুই হারিয়ে যেত, ধাগা হারিয়ে যেত, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরেতে প্রবেশ করতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের কারণে আল্লাহ পাক পুরো ঘরটাকে আলোকিত করে দিতেন। আম্মা জান আয়েশা বলতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘরেতে প্রবেশ করতেন অন্ধকার ঘরটা একেবারে আলোয় আলোকিত হয়ে যেত। আমি আমার সুইটা সঙ্গে সঙ্গে খুঁজে নিতেন। একবার জোরে বলে। এই নবী যখন মানুষের কাছে দাওয়াত দিয়ে যেতেন, দাওয়াতের জন্য যখন যেতেন, সাদা পোশাক পরিহিত অবস্থায় কেউ মাটির ঢিলা নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষেপ করতেন। আমার নবীকে কত অকাট্য ভাষায় গালিগালাজ করত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত উপহাস করত, কত ক্রিটিসাইজ করত, কত ছোট বড় কথা বলতো। যে নবীর চেহারা চাঁদের থেকে জ্যোতিময়, চাঁদের কিরণ যদি পিছনে চলে যাবে, আল্লাহ পাক যাকে এত সুন্দর আকৃতি দিয়ে বানিয়েছেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বরদাস্ত করে নিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাদের ঘটনা সংক্ষেপে বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যর্থ হয়ে মক্কা কি বলেন জি ছেড়ে তাইফের ময়দানে গেছেন, তাইফের বড় বড় হাস্তির কাছে গেছেন। এই জন্য গিয়েছিলেন, যদি তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা মেনে নিতেন, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি তারা সাথ দিতেন, ইসলামের কাজটা প্রসার হতো, দাওয়াতের কাজটা সহজ হতো, আসান হতো। একটু কি বললেন জি, মানুষ দলে দলে আসতো। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফের ময়দানে গেলেন, তাইফের ময়দানে যখন বড় বড় হাস্তির কাছে গেছেন, নাম করা কবিলায় যখন গেছেন, তারা বলছে আল্লাহ পাক আর কাউকে পাইনি, তোমাকেই নবী করে পাঠিয়েছে। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, তারা একথা বলেছে আমরা তোমাকে নবী বলে মানি না। তারা আমার নবীকে অপমান করলো, বেইজ্জতি করলো, তাতেও তারা ক্ষান্ত হয়নি, যুবকদেরকে লিলিয়ে দিল। যুবকরা আমার নবীকে এত মারা মেরেছিল, আমি আপনাদেরকে কি বলবো বলেন তো দেখি, এমন কোন ব্যক্তি আছে যাকে 6 মাইল পর্যন্ত মারা হয়েছে? 6 মাইল পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের ময়দানে মারা হয়েছিল। 3 জায়গায় আল্লাহ নবী বেহুশ হয়ে গিয়েছিল। ক জায়গায় বলে?
তিন জায়গায় আমার আপনার নবী, আমার আপনার নবী তিন জায়গায় বেহুশ হয়ে গিয়েছিল। তারাও এতে ক্ষান্ত হয়নি, তারা আমার নবীকে মেরে ক্লান্ত হয়ে গিয়েছিল। আমার নবীকে এত রক্তাক্ত করেছিল যে শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, শরীর থেকে ক্ষত ক্ষত জায়গা থেকে যখন রক্ত প্রবাহিত হয়ে যখন রক্ত নিচের দিকে আসছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। আল্লাহ নবীর এই দৃশ্য দেখে গোটা আসমানের ফারিস্তা কান্নায় বেহুশ হয়ে গিয়েছিল। জোরে বলে, ফারিস্তারা দুবার কান্নায় বেহুশ হয়ে গিয়েছিল। একবার যখন তাইফের ময়দানে আমার নবীকে তারা রক্তাক্ত করেছিল, আল্লাহ পাক বললেন, জিব্রাইল যাও, চলে যাও, আমার হাবিবের কেউ নাই, আজকে আমার হাবিবের সাথ দেওয়ার মতন কেউ নাই, আমি আল্লাহ আছি, আমি আল্লাহ দেখছি আমার হাবিবের সঙ্গে এরা কি আচরণ করছে। যাও জিব্রাইল, তুমি চলে যাও। জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইলকে বললেন আল্লাহ পাক, জিব্রাইল আমার হাবিবকে বলো যে হাবিব, আজকে তুমি যে ডিসিশন নেবে, যে ফাইসাল্লা নেবে, আমি আল্লাহ সেই ফাইসাল্লাটা মঞ্জুর করে নেব। জিব্রাইল এসে বললেন, ইয়া আখি মুহাম্মদ, মুহাম্মদ, তোমার এই আচরণে গোটা ফারিস্তা বেহুশ হয়ে গেছে। তুমি আজকে একবার বলো, এই পাহাড়ের মধ্যখানে তায়েফবাসীকে একেবারে ধ্বংস করে দেব, কুচলে দেব। আজকে তুমি যেটা বলবে আল্লাহ সেটাই ফয়সালা করবে, আমাকে পাঠিয়েছে আল্লাহ পাক। আল্লাহ নবী বলছে, জিব্রাইল, আমি আল্লাহর কাছে যেটা বলবো আল্লাহ সেটা কবুল করবে, আল্লাহ আমার ফায়সাল্লাটাই ফায়সাল্লা করে দেবে। জিব্রাইল বলেন, হ্যাঁ, আপনি একবার বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তমাখা অবস্থায়, শরীরের সাথে রক্ত জাম হয়ে গেছে। আল্লাহ আল্লাহ বন্ধু, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমত অবস্থায় দুটো হাত তুলে উম্মতের জন্য দোয়া করেছিলেন আর বলেছিলেন, আয় রব্বাল আলামিন, রব্বানা, এরা তো আমাকে চেনে না, আমাকে জানেও না, এ আল্লাহ আমি এদের প্রতি নারাজ না, তুমি এদেরকে ধ্বংস করো না। হে আল্লাহ, এরা আমাকে চেনে না, কিন্তু এদের জেনারেশন, এ আল্লাহ এদের নাসাল সন্তান একদিন তারা আমাকে চিনবে, আমার প্রতি ঈমান নিয়ে আসবে। এ আল্লাহ আমি এদেরকে ক্ষমা করে দিলাম, তুমি এদেরকে ক্ষমা করে দাও। একবার জোরে বলে। এই ছিল আমার আপনার দয়ার নবী। আমার নবী কি বলেন জি, 28টা যুদ্ধের সেনাপতি ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঘাতে কেউ কষ্ট পায়নি। আমার নবীকে তারা মেরেছে, আমার নবীর প্রতি আঘাত এনেছে। উহুদের ময়দানে আমার নবীর দান দান মোবারক দুই দাঁতকে শহীদ করা হয়েছে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের মাতৃভূমি ছাড়তে হয়েছে। আমার নবীর মাতৃভূমির নাম ছিল মক্কা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কাবাসী তাকে থাকতে দিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরেতে শুয়ে আছেন, গোটা ঘর ঘেরাও করে নিল।
গোটা ঘর মক্কার কি বলেন যে দুষ্ট কাফেররা ঘেরাও করে নিল, নাউজুবিল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করবে বলে। কিন্তু শুনে রেখে দেন, আমার নবীর সঙ্গে কেউ ছিল না, আমার নবীর সঙ্গে স্বয়ং ছিল রব্বানা। একবার জোরে বলেন, শুধু আমার নবীর সঙ্গে ছিল রব্বানা, আর আমার নবীর সুন্নত মেনে যারা চলবে তাদের সাথে কেউ থাক চাই না থাক, থাকবে শুধু একজনা, তিনি হলেন পরওয়ারদিগার আলম। একবার জোরে বলেন। আল্লাহওয়ালা বন্ধু নবীর যে ঘরে শুয়ে আছেন গোটা ঘর ঘেরাও করে নিল। আমার নবী তো জানে না, কিন্তু আল্লাহ যে জানে সেটাতেই দুশ্মনেরা জানে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে বললেন, জিব্রাইল যাও, চলে যাও, ও জিব্রাইল চলে যাও, আমার হাবিবকে ওরা মারতে এসেছে। ওরা মনে করে আমার হাবিব জানে না, কিন্তু হাবিবের রব যে আমি জানি সেটা ওরা জানে না। ও জিব্রাইল চলে যাও, আমার হাবিবকে তুমি ঘর থেকে বার হতে বলো, হিজরত করতে বলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনই আপনি বার হয়ে যান, গোটা মক্কাবাসী দুশমনেরা আপনাকে ঘেরাও করেছে। আল্লাহ নবীকে বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাতেতে বালু নেবেন, তালুতে বালু নেবেন, তালুতে বালু নিয়ে আপনি দুশমনদের দিকে নিক্ষেপ করবেন, আপনি এক সাইডে নিক্ষেপ করবেন, আর আপনার আল্লাহ পাক দুশমনের চতুর্থ সাইডে চোখে বালি পৌঁছে দেবে। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, দুশমনরা মনে করে মুহাম্মদকে আমরা শহীদ করব, কিন্তু গোটা ঘর ঘেরাও করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল মারিফাতে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইলের কথা শুনে আল্লাহ নবী ঘর ছাড়লেন, হাতেতে বালু নিলেন, বালু নিয়ে কাফেরদের দিকে নিক্ষেপ করলো, কাফেরদের চোখ একেবারে ধাঁধা হয়ে।